অনেকে আমাদেরকে বলেন, কমেন্টে জানান যে আমরা শাকিব খানের চামচা, আমরা শাকিব খানকে নিয়ে বেশি গুণগান গাই। শাকিব খানের কি এমন গুণ আছে যার কারণে আমরা তাকে নিয়ে এত বেশি গুণগান গাই? আরে ভাই, একটা মানুষ যখন 25 বছর ইন্ডাস্ট্রিতে কাজ করে, তাদেরকে নিয়ে তো একটু গুণগান গাওয়াই উচিত, তাই না? আমরা শুধু শাকিব খানকে নিয়ে আমাদের চ্যানেলগুলোতে আলোচনা করি না, যারাই ভালো কাজ করে, যে নায়ক নায়িকাই ভালো কাজ করে, তাদেরকে নিয়ে বেশি কথা বলতে চেষ্টা করি। রিসেন্ট আমাদের বাংলাদেশে এক ভয়াবহ বন্যা হয়ে গেল, এখনও চলতেছে, এখনও মানুষ বিপদগামী হয়ে আছে। অনেকে আমরা বিভিন্নভাবে ট্রল করতেছি, বিভিন্নভাবে মানুষদেরকে অপমান করতেছি যারা এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াচ্ছে, বিভিন্নভাবে হেয় করতেছি। কিন্তু ভাই, একটা কথা মনে রাখবেন যে বাঙালি কারো কখনো কোনো কিছু না দেখা পর্যন্ত এগিয়ে আসে না। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো আমাদের চিত্রনায়িকা সাবেক স্ত্রী শাকিব খানের বুবলি আপুকে নিয়ে। তিনি বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ালেন এবং ত্রাণও দিলেন। চলেন আমরা ভিডিওতে দেখি তিনি কি কি করলেন। দেশে কিছুদিন আগে যে রাজনৈতিক কারণে দেশের যে পরিস্থিতি হয়েছিল এবং সাধারণ জনগণ থেকে শুরু করে সাধারণ ছাত্ররা যেভাবে আহত হয়ে নিহত হয়ে এই দেশটাকে স্বাধীন করলো, কিন্তু যেন স্বাধীন হয়েও হলো না। এখন দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা কবলিত মানুষের আশঙ্কা খুবই ভয়ানক। নোয়াখালী থেকে শুরু করে কয়েকটি জেলায়, অর্থাৎ 10টিরও বেশি জেলায় পানিবদ্ধ হয়ে আছে সাধারণ মানুষ এবং সেখানে বিভিন্ন রকমের বিশুদ্ধ পানি থেকে শুরু করে খাবার, স্যালাইন ইত্যাদির অভাব পড়েছে। তাই তিনি 1 মিনিট 12 সেকেন্ডের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন এবং সেখানে তিনি বিভিন্ন রকমের ক্যাপশন লেখেন এবং বলেন যে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব, আমাদের যা কিছু আছে তা নিয়ে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে হবে, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আজকে যদি আমরা এদের পাশে না দাঁড়াই তাহলে একটা সময় আসবে আমাদেরও এরকম পরিস্থিতির মুখে পড়তে হবে, তখন আমাদেরও এরকম অসহায়ত্ব লাগবে। তাই এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। তিনি সোশ্যাল মিডিয়াতে একটি পোস্টও করেন যে আমি এদের জন্য আমাদের স্বল্প আয়ের মধ্যে থেকে যতটুকু পেরেছি এদের জন্য আমি খাবার, স্যালাইন, বিশুদ্ধ পানি নিয়ে এসেছি। তাই আপনারা সবাই স্ব স্ব জায়গা থেকে এদের পাশে দাঁড়ান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এসব মানুষের জন্য সবাই দোয়া করবেন।